দ্বিতীয় প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ, আমি আমার স্বামীর সাথেই থাকি আলহামদুলিল্লাহ। এখন আমার মোহরানার টাকা আমার স্বামী আমাকে দেয়নি, আর আমি চাইও না। আমি যদি আমার স্বামীর কাছ থেকে মোহরানার টাকা আর না আনি, যদি বলি সংসারের কাজে লাগিয়ে ফেলো, তাহলে কি গুনাহ হবে? না, কোনো গুনাহ হবে না। মোহরানার টাকা সুন্নত হচ্ছে যে নগদ মোহর দিয়ে বিবাহ শাদী সম্পূর্ণ করবেন। মোহরানার টাকা নগদ দিয়ে বিবাহ শাদী করবেন, এইটি হচ্ছে সুন্নাত। তবে ধারে যে আজকাল বিবাহ শাদীর প্রচলন রয়েছে, বিশেষ করে হানাফি সমাজে, আর আমাদের দেশের আহলে হাদিসরাও এই সুন্নতের খেলাফ বিবাহ শাদী সারে, জায়েজ রয়েছে। এই টাকা ধার মানে হচ্ছে এটা হচ্ছে ঋণ, হ্যাঁ, ঋণের বোঝা এই স্বামী যে বিবাহ করেছে ধারে, তার ওপর, তার কাঁধে রয়েছে। এখন ঋণ পরিশোধ করে দেওয়া উচিত। তার এমন কিছু ইশারা ইঙ্গিত করে ক্ষমা চাওয়া অথচ দিতে সক্ষম জায়েজ নয়, কারণ স্ত্রী তো মাফ করে দেবে। এই জন্য মাফ চাইবেন না আপনি, ইশারা ইঙ্গিতও করবেন না, বরং দিয়ে দিতে চাইবেন, আপনি জবরদস্তি দিতে চাইবেন। অন্য অন্য যারা ঋণদাতা তাদের সম্পর্কে যে আচরণটা আপনি করে থাকেন, আপনি একজন যদি ইমানদার আমানতদার হন তাহলে, আর যদি খেয়ানতকারী হন তাহলে তো বলা আর প্রয়োজনই করে না যে টাকা ধার পেয়ে গেলেই আর দেখা সাক্ষাৎ নেই, আর সম্পর্ক নেই। টাকা কেউ চাইলেই মনক্ষুণ্ণ। এই হচ্ছে অধিকাংশ মুসলিমদের চরিত্র, কাফেরদের কথা বলছি না, বড় দুঃখের বিষয়। তো পরিশোধ করে দিতে হবে স্বামীকে যদি সক্ষম হয়। যদি অপারগ হয় তাহলে ক্ষমা চাইতেও পারেন, ক্ষমা করতেও পারেন। আবার পারবে তারপরও যদি স্ত্রী বলে যে না আমি নেব না, মাফ করে দেব, তো জায়েজ। তবে আমি এর জন্য উৎসাহিত করব না, মাফ করার জন্য উৎসাহিত করব না, কারণ এখন সম্পর্কটা ভালো আছে, আল্লাহ না করে হঠাৎ করে সম্পর্ক খারাপ হয়ে গেল, তখন মাফ করবেন, আর সম্পর্ক খারাপ হইতে হবে না। জায়েজ কাজে অনেক সময় স্বামী করেছে, দ্বিতীয় বিয়ে করেছে, আপনি কি মাফ করবেন? হ্যাঁ, কত কি করে ফেলবেন আপনি, কেস করে দেবেন স্বামীর বিরুদ্ধে। আমাদের দেশের মহিলারা সতীনকে বরদাস্ত করতে চায় না, হ্যাঁ, বহু বিবাহের চরম বিদ্বেষী আমাদের দেশের মহিলারা। জি, তো যার ফলে আপনি এখন হয়তো আবেগে মাফ করে দিতে চাইছেন, পরে যখন আপনার বিবেক হবে, হোশ হবে, তখন দেখবেন যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। সুতরাং মাফ করে দেওয়ার জন্য আমি উৎসাহিত করব না, কিন্তু মাফ করে দিলে মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ।